হোয়াটসঅ্যাপ গাইস, ভাই বন্ধু বদ্দারা সবাই কেমন আছেন? তো অনেকদিন ধরে কোনো ব্লগ ভিডিও আসতেছে না, তো আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে যাচ্ছি হচ্ছে বায়েজিদ মুস্তাফি। শুরুতেই একটা কথা বলে রাখি, সবার উপরে মানুষ সত্য, তার উপরে কিছু নাই। মানব ধর্ম হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। সো আমরা অনেকটা পথ জার্নিং করার পরে অবশেষে বায়েজিদ মুস্তাফির গেটে ঢুকে পড়লাম। আমরা গেটে চলে আসছি। একটা কথা বলে রাখি, এখানে হচ্ছে সবাই আসে না, ঠিক আছে? অনেকেই আসে, অনেকেই আসে না, অনেকে এটার ভক্ত, অনেকেই মানত করে আসে, এন্ড অনেকেই এটাকে নিন্দা করে। তো আমি বলবো যে সবার উদ্দেশ্যে বলবো, যার যার ইচ্ছা, যার যার ধর্ম সেরকম ভাবে পালন করুক। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে বায়েজিদ মুস্তাফির কাহিনীটা, যে বায়েজিদ মুস্তাফি কিভাবে আউলিয়া হলো, কিভাবে আল্লাহ থেকে ওহী আসলো। তিনিও ছিলেন আমাদের মতো সাধারণ মানুষ, সাধারণ ব্যক্তি, কিন্তু তিনি মায়ের দোয়াতে আউলিয়া হয়েছেন। একদিন হঠাৎ করে রাত্রিবেলা ওনার মায়ের পানির পিপাসা লাগে। ওনাকে বলেছেন, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। পরে উনি ওনার মায়ের জন্য পানি আনতে গিয়ে দেখেন কলসিতে পানি নাই। পরে তিনি অনেক দূর থেকে মায়ের জন্য পানি নিয়ে আসে, কিন্তু ততক্ষণে ওনার মায়ের ঘুম চলে আসে। তখন তিনি পানি নিয়ে ওখানেই দাঁড়িয়ে থাকেন সারা রাত ধরে। সকালে ওনার আম্মু ঘুম থেকে উঠে দেখেন উনি ওখানে পানি নিয়ে তখনও দাঁড়িয়ে আছেন। পরে ওনার আম্মু ওনার ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে আল্লাহর কাছে এমনভাবে দোয়া করলেন, আল্লাহ তাআলা ওনাকে আউলিয়া বানিয়ে দিলেন। তার থেকে আমরা শিক্ষা নিতে পারি মায়ের দোয়াই সবচেয়ে বড় দোয়া। তাই আমি বলি, বেঁচে থাকতে মায়ের যত্ন নিন, মায়ের কদর করুন, মায়ের দোয়া নেওয়ার চেষ্টা করুন। মায়ের দোয়া হচ্ছে সবচেয়ে বড় দোয়া। আল্লাহ তাআলা সবার আগে মায়ের দোয়াই কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সবার মায়ের হায়াত দারাজ করুক। আর আপনারা এখানে যে জীবগুলো দেখতে পাচ্ছেন এগুলোর একটা রহস্য আছে। আমি যতটুকু জেনেছি এগুলো হচ্ছে সবগুলো জিন, এগুলোকে এরকম করে বন্দি করে রাখা হয়েছে এখানে। তবে আমি শিওর না। অনেকে এখানে আসে, এখানে আসার পর এগুলোকে নিয়ত করে খাবার খাওয়ায়, এগুলোর উপরে হাত বুলিয়ে দেয়। অনেকেই বলে এগুলো নাকি হাত থেকে খাবার খেলে মনের আশা পূর্ণ হয়। তো আমি লাইফে ফার্স্ট মাজারে এসে ব্লগ করতেছি, আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board.
যাইতেছি, সামনে একটু যাইলে বারোয়ালিয়ার মাজার বলে। তো এখানে দুইটাই মাজার আছে, একটা হচ্ছে বায়েজিদ আর একটা হচ্ছে বারোয়ালিয়ার মাজার। আপনাদেরকে মাজারের ভিউগুলো দেখাতে পারি নাই, কারণ হচ্ছে মাজারের ভিতরে ভিডিও করা নিষেধ।
সো গাইস, আমরা হচ্ছে একটা বিশেষ কারণে মাজারে আসছি। হ্যাঁ, মাজারে আসার পরে মনে করেন যে আমরা এগুলো ঘুরে দেখতেছি স্পটগুলো, ঠিক আছে। বাট এখানে কাউকে ছোট করা হচ্ছে না বা কাউকে নিন্দা করা হচ্ছে না। আপনাদের যেটা পছন্দ না ওটা আপনারা ইগনোর করতে পারেন, ঠিক আছে।
তো গাইস, এখানে কাউকে ছোট করতেছি না।
হুম, এখানে কাউকে ছোট করে বা কাউকে নিন্দা করে কিছু করা হচ্ছে না। যার যেটা মানার, যার যে হ্যাঁ, যার যেটা মানার বা যার যেটা, আমার একটা কথা হচ্ছে যার আল্লাহকে তে ডাকবে, ঠিক আছে।
দেখ পরিস্থিতি যেরকম এরকম।
এখন কে কিভাবে ডাকতেছে সেটা নিয়ে আমাদের তর্ক না করাটাই ভালো, ঠিক আছে। আমরা নিজের মতো, আমরা নিজেরা ঠিক আছে কিনা ওটা নিয়ে সবসময় মানে ঠিক থাকাটা ভালো। এই যে আপনারা দেখতেছেন সামনে, এটা হচ্ছে সালা বাবা।
তো আমরা সবগুলো মাজার জিয়ারত করার পরে ঘোরাঘুরি করে আমরা অবশেষে চলে যাচ্ছি। তো আমাদের এখন চলে যাওয়ার পালা। এখন আমরা যাওয়ার পথে সামনেই একটা সেনাবাহিনী নিবাস আছে, ওই জায়গাটা আমরা একটু ঘুরে আসবো।
সো গাইস, আমরা এখন বায়েজিদ মোস্তাফি থেকে চলে যাইতেছি। আমাদের জিয়ারত টিয়ারত করা শেষ। তো আমরা যাওয়ার পথে এখন আমরা চট্টগ্রাম সেনা বাসস্থান যেটা আছে ওটা দেখবো, ওটা ভ্রমণ করবো, তারপরে চলে যাবো। সো গাইস, আমাদের আলতু ফালতু আজ এরা প্যাক প্যাক আপনাদের কেমন ভালো লাগছে, কিরকম লাগছে আপনারা কমেন্ট বক্সে যাবেন জানাবেন। তো আমরা এ পর্যায়ে এখানে শেষ আমাদের। আমরা এখানে এখন চট্টগ্রাম ক্যান্টনমেন্ট সরি চট্টগ্রাম সেনানিবাস থেকে মুভ করে চলে যাবো বাসার দিকে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই বাসা দিয়ে চলে আসেন।